মোবাইলের লাইব্রেরির রানা ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Back to Mobile Library and Gadget. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে। যারা আমাদের শপে আসবেন বিশেষ করে তারা কিন্তু ইউনিক কালেকশনের সকল ফোন পেয়ে যাবেন। এরকম ফোন কিন্তু যমুনা বসুন্ধরায় পাবেন না, শুধুমাত্র কোথায় পাবেন? BTI Premier Plaza, Mobile Library and Gadget. দেখতে পাচ্ছেন আজকে 2.5 লাখ টাকার ফোন দিয়ে দেবো অনলি 20,000 টাকায়, কেউ দিতে পারবে না এরকম ফোন। আজকে সব অফার দিবে কে? এই আমাদের প্রাণ প্রিয় কে? মাসুদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অফার দিবেন আজকে?
ধামাকা অফার দিব। যারা সরাসরি আমাদের পেজ থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের জন্য ধামাকা অফারে ফ্রাইডে উপলক্ষে প্রত্যেকটা ডিভাইসে বিশেষ ছাড়, বিশেষ অফার থাকবে। না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আসেন শুরু করি আজকের চমৎকার চমৎকার অফার। আজকে শুরু করে যাই প্রথম সবচেয়ে hottest device 12 Pro Max, 128 জিবির ইউনিট।
প্রথম 12 Pro Max
আজকে অফার প্রাইস থাকবে অনলি 48,500 টাকা।
48,500 টাকায় 12 প্রো ম্যাক্স।
48,500 টাকা।
ভাই আপনাকে অফারে একটা 12 প্রো ম্যাক্স দিবেন?
আছে তো একটা অফারে ভাই, এই যে 12 প্রো ম্যাক্স আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিব অনলি 41,000 টাকা।
অফারেরটা কই ভাই? এই যে দেখেন 12 প্রো ম্যাক্স আজকে পাবো কত ভাই? 41,000 টাকায় 12 প্রো ম্যাক্স।
41,000 টাকা।
ভাই কারণটা কি? 41,000 টাকার কারণটা কি?
হ্যাঁ, কারণটা স্ক্রিনে দেওয়া নম্বরে ভিডিও কল দিতে হবে ডিটেলসে।
ইনশাআল্লাহ কোনো এমন ফিজিক্যাল ইস্যু নাই, ঠিক আছে?
ফিজিক্যাল ইস্যু নেই, রাফ ইউজ টাফ ইউজ সব কিছু করতে পারবে।
আজকে 11 প্রো ম্যাক্স পাচ্ছি অনলি 41,000 টাকায়।
12 Pro Max
12 Pro Max, 12 Pro Max only কত?
অনলি 41,000 টাকা।
41,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি ভাই।
আর একটা ভাই 20,000 টাকা দিয়ে দিই যান। 6 Pro, Pixel 6 Pro মাত্র 20,000 টাকা।
6 Pro মাত্র মাত্র 20,000 টাকায় পিক্সেল 6 প্রো, ঠিক আছে?
20,000 টাকা। ক্যামেরা দেন না ভাই, পানি পানি হট মানে সুপার হট।
হট অফার, হট, আচ্ছা super hot, super hot. Pixel 6 Pro থাকবে কত আজকে?
আজকে থাকবে আজকে অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকায় গুগল পিক্সেল 6 প্রো ভাই, কিনলে জিতবে, না কিনলে কি করবে?
6 Pro কিনলে জিতবে, না চিনলে হাতে তুলবে।
না কিনলে তো ঠকবে ভাই, হইল না ভাই, পারলেন না।
ওই তো মানে মাথায় হাতে দিয়ে দিবে।
আচ্ছা নেক্সট কোন থাকবো আমরা এরপরে।
আচ্ছা, এরপরে থাকতেছে রেনো 5 প্রো।
ভাই কম দামি ফোন আছে আপনার কাছে, কত ভাই?
হ্যাঁ ভাই, সবার জন্য আছি আমি, সবার জন্য আছি আমি।
সবার জন্য আছে, তাহলে কত কত কত?
এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি 7,500 টাকা।
অনলি 7,500 টাকা, 7,500 টাকা ভাই। 14 প্রো, 14 প্রো ভাই, 14 প্রো ভাই রে ভাই, তাজা চার ক্যামেরা ভাই, চার চোখ ভাই, বুতুম পেশার মতন ভাই।
আর আর 14 ভাই, শালা গরম জিনিস। হ্যাঁ, চার ক্যামেরা, কার্ভ ডিসপ্লে, এখনকার সবচেয়ে হটেস্ট ডিভাইস।
ভাই বুতুম পেশা চিনেন নাকি?
হ্যাঁ, বুতুম বেচা।
বুতুম পেশা চিনেন?
হ্যাঁ হ্যাঁ, চিনে না মানে ভাই, দেখ আমিও ভয় পেয়েছি, আমিও ভয় পেয়েছি।
দেখছেন দুলা ভাই চিনে, <laughs> ভয় পান, দুই চোখ দেখলে ভয় লাগে না? আচ্ছা তা থাকবে কত আজকে বলেন?
হ্যাঁ, বিশাল ভয় লাগে, ভয়ঙ্কর একটা জিনিস। আজকে অফার প্রাইসে এটা থাকবে অনলি যান 20,500, 20,500, 20 14 প্রো।
অনলি কত? 20,500 টাকায় 14 প্রো ভাই। দিবেন তো কাস্টমার আসলে না, মজা নিতেছেন লাইভে, লাইভে কিন্তু ভাই রেকর্ড হইতেছে ভাই।
না না না, আসবে আসবে, না না না, লাইভ ভাই, ভাই লাইভের মধ্যে যদি কোনো অফার বা কোনো কিছু না আছে সমস্যা না, 100%, 20,500 টাকা, 100%।
এবার পরে বলবেন যে আমি দিব না ভাই, এটা কিন্তু হইব না ভাই। ভাই নাম্বার দিয়ে দিছি কিন্তু লাইভে ভাই, কোনো কিন্তু তালবাহানা চলবে না। অনলি কত ভাই? 20,500 14 প্রো দিতে হইব কিন্তু। আচ্ছা অবশ্যই শপে আসলে পেয়ে যাবেন 20,500 টাকা। আচ্ছা নেক্সট ফোন দেখবো আমরা
এরপরে 13 Pro Plus, এটা কিন্তু এখনকার সবচেয়ে হটেস্ট ডিভাইস, 12/256 জিবি, কারণ 200 মেগাপিক্সেল ক্যামেরা যেহেতু আছে এটাতে।
Redmi Note 13 Pro Plus 12/256। আচ্ছা আচ্ছা
এটা আজকে অফার প্রাইসে আপনাদের জন্য দিয়ে দিব অনলি 24,000 টাকা।
আচ্ছা অনলি 24,000 টাকা। আচ্ছা Redmi Note 13 Pro Plus only 24,000 টাকা।
24,000 টাকা, 24,000 টাকা।
আচ্ছা 24,000 টাকা। নেক্সট ফোন দেখবো আমরা
এরপরে থাকতেছে Vivo 29।
Vivo V29 8/128।
8/128, সেটা 19,000 টাকা প্রাইস।
অনলি কত?
19,000 টাকা।
কি বলেন ভাই, এটা তো মার্কেটে 23-24 চলে, আপনি কিভাবে 19 দিলেন ভাই?
আপনি আসছেন তাই ফ্রাইডে অফার বললাম না আজকে।
ফ্রাইডে অফার ভাই।
হ্যাঁ, আজকে সব প্রাইস লেখা দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা দেখেন ভিভো,
একদম আইসা দেখে লয়ে যাবেন। তারপরে চেষ্টা করবো যদি পারি হাতে থাকে সম্ভব হয় এরপর ডিসকাউন্ট দিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা ভিভো V29 only পাচ্ছি আজকে 18,000 টাকা।
18,000 টাকা দিয়ে দিচ্ছেন?
18,000 টাকা।
যান দিয়ে দিলাম,
আচ্ছা 18,000 টাকা ভিভো V29 8/128 দিয়ে দিলাম আজকে নাকি?
যান, আপনার কথা দিয়ে দিচ্ছি।
আজকে দিয়ে দিলাম ভাই, এখন টান মারেন।
এরপরে বস MI 11X, আজকে এটা অফার প্রাইসে থাকবে অনলি 15,500।
আচ্ছা বস, MI 11X অনলি 15,500। আচ্ছা 15,500।
15,500।
নেক্সট লাক্সারিয়াস ফোন, পাঁচটা দেখে একটা নিতে পারবেন
এরপরে লাক্সারিয়াস ফোন, পাঁচটা দেখে একটা নিতে পারবেন, একদম গণহারে দিয়ে দিচ্ছি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
20,000 টাকা।
আচ্ছা অনলি 20,000 টাকায় ক্রোকোডাইল লেদার একদম লাক্সারিয়াস ডিভাইস।
আমি বলে দিই, আমাদের ইউনিটগুলো কিন্তু একেবারে দেখে বেছে বুঝে তারপর রাখা। হ্যাঁ, মানে গণহারের ডিভাইস না, ইস্যু ছাড়া একদম 100% জেনুইন।
আচ্ছা আচ্ছা
Because এই ফোনগুলো এখনো 3-4 বছর আগের ডিভাইস, 2 লাখ টাকার ডিভাইস। সো এই ডিভাইসগুলো কিন্তু একদম 100% fully full fresh checked device, বলে না কিউসি করা ডিভাইস, কিউসি করা ডিভাইস, ঠিক আছে, 100% অথেন্টিক আছে, কোনো ইস্যু টিস্যু কিছু নাই।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, আর দেখছেন প্রোডাক্টগুলো দেখছেন একদম তাজা তাজা, লাইভে কিরকম দেখা যায় জানি না, একদম জেতা, মানে এগুলো আনকমন রেয়ার।
জেতা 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 মাল
এগুলোই দেখেন, এগুলো হলো কুমিরের চামড়া, সাপের চামড়া, এইটা হইলো আপনার মনে করেন যে বাঘের চামড়া, এইটা হলো আপনার মনে করেন যে কি চামড়া ভাই বলতে পারবেন?
লুইস ভিটনের। হ্যাঁ ভাই, এগুলো আসলে না, এগুলো আসলে রেগুলার চামড়া, কিন্তু টেক্সচার আলাদা।
এটা অস্থির চামড়া ভাই, এটা হলো ভাই অস্থির চামড়া, ঠিক আছে, টেক্সচার আলাদা, ঠিক আছে।
লুইস ভিটন তো, লুইস ভিটনের ভাই একটা জুতা মুতা পরতে গেলে 1.5 লাখ 2 লাখ টাকা লাগে।
এই যে দেখেন অস্থির, কিন্তু অস্থির, ঠিক আছে বাইরে ভাই।
এই লুইস ভিটনের তিনটা এডিশন আছে।
এরপর ভাই আইকিউর একটা ফোন আছে ভাই, আনকমন, নিয়ান তো নিয়ান, বক্স একদম 120 ওয়াটের চার্জার, ঠিক আছে, কাম কাম কাম, এই যে point of নোটে।
ওই শালা করা করা iQOO Neo 10
আচ্ছা আইকিউ নিও 10 অস্থির লেভেল একটা ডিভাইস। এইটার দেখাই দেবে কি জানেন, charger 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 বাইর করেন আগে।
8 Gen 3 processor. এই যে চার্জার, 120 ওয়াটের চার্জার,
আচ্ছা অস্থির লেভেলের চার্জার, আমি অ্যাবাউটে যাই একটু দেখাই দিই কি অবস্থা এটার। দেখেন আইকিউ নিও 10-এ পাবেন আপনি স্যামসাং S24 আলট্রার processor, Snapdragon 8 Gen 3, 12/256, 120 ওয়াটের চার্জার। আজকে থাকবে কত? আজকে
অফার প্রাইস থাকবে অনলি 33,000 টাকা।
অনলি 33,000 টাকা, বক্স চার্জার সহ 120 ওয়াটের চার্জার, চার্জ দিবেন মাত্র 20 মিনিটে ফুল চার্জ, কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ।
33,000 টাকা, 120 মিনিটের ফুল চার্জ, 100%, 100%।
এরপর নেক্সট ফোন দেখবো আমরা। আচ্ছা এরপরে
আচ্ছা, এরপরে আমরা এদিকে যাই, একবারে গণনা শেষ করে দিই।
আর দেখেন এই Xiaomi Mi 11 Ultra কতগুলো আছে দেখেন তো বাইরে ভাই।
অনেকগুলা ভাই, এটা তো
Xiaomi Mi 11 Ultra এতগুলো রাখার কারণ কি?
ভাই আপনারা মানুষ চায় তো অবশ্যই।
মানুষ খালি চায়। মাসুদ ভাইরে নাকি ফোন দিয়ে বলে যে ভাই Xiaomi Mi 11 Ultra দেন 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 দেন, দিতে পারে না বেচারা, দিতে পারে না, কত আর দিব,
MI 11টা আপনার আগের ভিডিও দেখছেন, এক পিসও ছিল না, কারণ আপনারা ভালো করে জানেন যে আমরা প্রোডাক্টগুলো হাতে সরাসরি চেষ্টা করি হোলসেল প্রাইসে দেওয়ার জন্য, because হোলসেলও যায় যেহেতু আমাদের এখান থেকে, সো হোলসেল প্রাইসে আপনাদের প্রায় হাতে পৌঁছে দিই একদম অবিশ্বাস্য প্রাইসে।
এক পিসও নাই, এক পিসও নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
12/256 জিবির ইউনিট থাকবে অনলি 30,000 টাকা, এবং 12 512 জিবি থাকবে অনলি 33,000 টাকা।
অনলি 30,000 টাকা। অনলি 33,000 টাকা।
এবং কারো যদি কোনো ডিভাইস লাগে, অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, যেন আপনার পছন্দের প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে দিতে পারি।
আচ্ছা।
এবং লাইভের মধ্যে যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে, অবশ্যই ভিডিওর পরে কল করবেন।
ভাই, Xiaomi 11টার প্রাইস বলেন নাই।
বলছি।
Xiaomi বলছেন? বলেন না। Xiaomi 11 কত থাকবে আজকে?
আজকে অফার প্রাইসে থাকবে 30,000 টাকা, 12 256।
অনলি 30,000 টাকা, 12 256।
হ্যাঁ, আর 512 নিলে 33,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 12 512 33,000 টাকা।
এই যে 512 জিবি,
এইটা 12 512 জিবি আছে, 12 256 আছে। আর সবচেয়ে মজার বিষয় হলো এটা 120-এর জুম। এটা ক্যামেরাটা একটু দেখাই দিই, এটা নিয়ে এত কথা বললাম, একটু ক্যামেরাটা দেখাই দিই।
120-এর জন্য।
এই যে দেখেন, ওপেন আছে এটা, ক্যামেরা টান দিতে হবে না, লক খুলতে হবে আগে প্রথমে, লক খোলার পরে ক্যামেরা আনতে হবে।
এই যে ক্যামেরা টান দেন।
এই যে দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
হ্যাঁ, সরাসরি ক্যামেরা টান দিলে
অনেকে জিজ্ঞেস করতেছে ভাই লোকেশন কোথায়, রিয়াদ আরেফিন অঞ্জন ভাই লিখছে লোকেশন কোথায়, লোকেশন বলে দেন।
আর আচ্ছা, আমাদের লোকেশনটা হলো উত্তর বাড্ডা বিটিআই প্রিমিয়াম শপিং মল।
হ্যাঁ,
হ্যাঁ, লিফটের second floor, shop number 3B, mobile library and gadget. যদি আপনি ভাইয়ার জন্য বলতেছেন,
একান্তই যদি না চিনেন আপনি উত্তর বাড্ডা এসে কল দিবেন এই নাম্বারে, মাসুদ ভাই দরকার রিসিভ করবে।
হ্যাঁ তাও হবে। এবং লাগলে আমাদের গুগলে যদি সার্চ করেন জাস্ট মোবাইল লাইব্রেরি, এই যে যেভাবে লেখা আছে জাস্ট এইভাবে লিখে সার্চ করবেন, চলে আসবেন আমাদের লোকেশন।
আচ্ছা আচ্ছা, এইভাবে লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। আচ্ছা, আর দেখেন এইটাই আনকমন একটা ডিভাইস, এই যে আনকমন, পিছন দিয়ে দেখা যাচ্ছে, পিছন দিয়ে আমাকে দেখা যাচ্ছে ভাই, ভাই আমাকে দেখা যাচ্ছে ভাই, ভাই আমার পিছনে দেখা যাচ্ছে, মানে আমি কই আইছি ভাই, আমি কোথায় আছি ভাই, আমি কি মোবাইলের মধ্যে ঢুকছি নাকি আবার?
পিছনের ডিসপ্লে দেখা যায়। আপনারা একটু দেখেন না, আপনারা একটু দেখেন না সুন্দর করে, দাঁড়ান আপনারা দেখেন না সুন্দর করে। এই দেখছেন আপনার লুকান কে ক্যামেরার পিছে? হ্যাঁ এই দেখেন, এই যে
ভাই রে ভাই, আমার তো মোবাইলের ভিতরে দেখা যায়, কেমনে কি এটা, কেমনে সম্ভব ভাই, এটাও কি সম্ভব ভাই?
এটা দিয়ে জুমও করা যায় দেখেন। আরো কই যাবো ভাই, এখানে জায়গা নাই।
জুমও করা যায় আবার ভাই, এটার মধ্যে এত কিছু ভাই, ভাই চুলমুল সব দেখাই দেন ভাই, চুল পাকছে কিনা ভাই দেখেন, বয়স হয়ে গেছে অনেক।
এই দেখেন আপনি চুল টুল সব টাইনা লইছি, সব আছে, সব সব অনেক অনেক।
তো থাকবে কত আজকে ভাই?
আজকে অফার প্রাইসে থাকবে এটা। এটা কত জিবিটা? 12
মাত্র 12 256 অনলি 30,000 টাকা।
30,000, 30,000 টাকা, 100%।
যে কিনবে সে জিতবে। আর এগুলো নতুন দাম কিন্তু লাখ টাকার ফোন আজকে 30,000 টাকায়।
এটা ভাই এখানে কিন্তু কালার আছে, ব্ল্যাক হোয়াইট দুইটা কালারই আছে, যার যেটা লাগে ব্ল্যাক হোয়াইট সব আছে।
কালার আছে, ব্ল্যাক কালার, হোয়াইট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা,
এরপরে থাকবে ভাইয়া Honor Magic 4, আজকে অফার প্রাইসে থাকবে অনলি 29,500, যার 29,000 দিয়ে দিলাম আজকে অফার প্রাইস।
Honor Magic 4 অনলি 29,500। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা,
এরপরে থাকবে Honor Magic 4 Pro, আজকে অফার প্রাইসে থাকবে অনলি 32,000 টাকা, 32,000 টাকা, 12,256।
Honor Magic 4 Pro অনলি 32,000 টাকা, 12 256। আচ্ছা, এরপরে ভাই নুবিয়া Z60 ultra, অস্থির।
এরপরে Z60 Ultra, এক পিস নুবিয়ার স্টক শেষ আমার আলহামদুলিল্লাহ।
আচ্ছা
হ্যাঁ, এবং আপনারা ভালো করে জানেন যে 8-10টা দোকান থেকে আশেপাশের মার্কেট থেকে সবচাইতে রিজনেবল প্রাইস দিতে পারে, because আমরাই সরাসরি চায়না থেকে আপনার হাতে পৌঁছে দিই।
আচ্ছা,
এটা কিন্তু গ্লোবাল ইউনিট, এক পিসই পাইছি, ঠিক আছে।
গ্লোবাল ইউনিট।
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 56,000 টাকা।
আর কমেন্ট করেন সবাই, কমেন্ট করলে কিন্তু আজকে আরো অফার ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, অবশ্যই ভালো ভালো অফার।
কমেন্ট করেন, কমেন্ট করে জিতিয়ে দেন, কমেন্ট করে জিতিয়ে দেন, ঠিক আছে?
হ্যাঁ, এরপরে থাকবে স্যামসাং, এটা কি, ও sorry Samsung Vivo X100s Pro,
আচ্ছা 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 ভাই, Vivo X100s Pro 16 512 GB.
S Pro, এটাও কিন্তু ক্যামেরা কিং, 100x জুম যেহেতু, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটাও আজকে দিয়ে দেবো অফার প্রাইসে অনলি 56,000 টাকা, 56,000 টাকা,
অনলি 56,000 টাকা। দেখেন ভিভো X100s Pro 16 512 GB only কত?
56,000 টাকা।
56,000 টাকা।
বেস্ট প্রাইস, সুপার প্রাইস, তাই না?
সুপার একটা প্রাইস ভাই।
কিনলেই জিতবে।
পাংখা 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 ভাই, Z50 ultra 12/256।
আচ্ছা, এরপর নুবিয়া Z50 ultra. ভাই, এটা ডিসপ্লে দেখলে মন শান্তি, মন হইতেছে ভাই সাগর দিয়ে তাজা ইলিশ মাছ উইটা এরকম লাফাইতেছে ভাই, লাফাইতেছে, তাই না ভাই?
মিস করবেন ভাই তাজা অফারটা।
ভাই খাইছেন নি ভাই মাওয়াজা ইলিশ খাইছেন নি?
খাইছি না ভাই, কি করেন? চলেন একদিন যাই, চলেন ইনশাআল্লাহ, হবে, অফারও হবে, ইলিশও হবে, ঠিক আছে।
একদিন যাইবেন নাকি? চলেন তাইলে, অস্থির। হ্যাঁ ভাই যাবো, এই ফোনটা নিয়ে, এই ফোনটা নিয়ে যাবো, ইলিশের সাথে এই ফোনটার সাথে মিলে আসবো যে আসলে কি কথা কাজে মিলে আছে কিনা, ঠিক আছে?
ক্যামেরাটা বাই করেন না ভাই, ইলিশের পাংখা কাটা মাটা সব দেখা যাবে, কাটা কাটা বাচ্চা খাইতে দেবো না, বুঝছেন?
এ পাঙ্খা, আচ্ছা আচ্ছা পাঙ্খা না, কাটা বাচ্চা খাইতে পারবে।
এই দেন এরকম করে দিবেন, একেবারে ডিটেল যা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিটেলস যা আছে সব উঠবে, পশম টসম সব উঠবে, তাই না?
এই দেন আপনি, এই যে দেন পশম মশম সব দেখা যাবে। এই যে মাইক্রো ক্যামেরা চলে গেছে, মাইক্রো ক্যামেরা আছে এটাতে।
মাইক্রো ক্যামেরা, আচ্ছা মাইক্রো ক্যামেরা থাকবে কত আজকে?
আজকে অফার প্রাইস থাকবে অনলি 42,000 টাকা, 42,000 টাকা, 100%, 100% বল।
মানে 42,000 টাকা, কিনলে জিতবে, শিওর শট ইনশাল্লাহ।
8 Gen 2 এর একটা ডিভাইস, 8 Gen 2 বা 8 Gen 2 আবার 8 Gen 2 12/256 flagship, fully full flagship ZT।
মানে 42,000 টাকা Z50 আলট্রার মতন ফোন ভাই কেউ দিব? কেউ দিব? আচ্ছা আচ্ছা, শার্টটা নামায় ভিডিও করতেছি ভাই, কেউ যদি ডিস্টার্ব না করতে পারে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Definitely অনেকে আছে মার্কেটে ডিস্টার্ব ডিস্টার্ব করে।
ডিস্টার্ব ডিস্টার্ব করে, কোনো কেউ ডিস্টার্ব করতে পারবে না আজকে।
আচ্ছা আচ্ছা, আইকিউর আরেকটা ডিভাইস আছে চমৎকার, Z6 Pro।
আচ্ছা, এরপরে Z6 Pro।
এটা মোটামুটি gaming taming rough and tough use করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমাদের বাবু ভাই, আমাদের লক্ষ্মী ভাই এক কমেন্ট করছে, বাবু ভাই কোনো ইস্যু নাই, ইস্যু থাকলে বইলে দেবো ভাইও। আচ্ছা, কত এটা প্রাইস?
এই ভাই মনু আজকে একবার দিয়ে দেবো অফার প্রাইসে অনলি 14,000 টাকা।
কত মনু ভাই? পুরান টাকার কথায় কথা বলেন তো।
আচ্ছা বলতেছি রুচি আসুক, পুরান ঢাকার ভাষায় আসলে কথা বলতে হলে একটু রুচি আসুক।
আচ্ছা, নেক্সট নেক্সট রুচি আসুক, তাইলে একটা কাস্তি কাস্তি ভাই ভাইবো। আচ্ছা, এরপরে আজকে দিয়ে দেন, কেমন করে দেবেন?
দিয়ে দেবো নাকি আজকে? কেমন করে দেবো না, অন্য ভাষা ঢুকে যায়।
অন্য ভাষা ঢেকা জায়গা, সিটাগাঙ্গা ভাষা।
আচ্ছা সেটা OnePlus 11R আজকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 25,500।
OnePlus 11R। আচ্ছা, অনলি 25,000 টাকা। আজকে কিন্তু মজা মজা করে লাইভ করতেছি ভাই, বিনোদনও দিচ্ছি, সেরকম অফারও দিচ্ছি।
আজকে 25,500 টাকায় দিয়ে দিব। শুনেন, ওই যে একবার গেছিলাম কোন জায়গায়, কি করছে জানেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কাউকে পর বাপে মরছে, মায়ে মরছে, দাদায় মরছে, কি হয়েছে, খাওয়াইলে খাওয়াইবো বিরিয়ানি, নাইলে খাওয়ানোর দরকার নয়, পোটলা জিলাপি লইয়া এবার খাই বেড়াইছি।
বিরিয়ানি খাইবার আইছি, মানে হইলে হইবে অফার, না হইলে আমরা দেখবো না ইনশাল্লাহ।
হ্যাঁ, সো বুঝেন, সো বিরিয়ানির অফারে দিয়ে দিচ্ছি অনলি 25,500 টাকা, 25,500 টাকা।
অনলি ভাই সুলতান ডাইনের,
যেমন সুলতান ডাইন অফার, আবার কোন না কুত্তা মুত্তা অফার শুনে বেশ খাচ্ছি ইনশাল্লাহ, হবে হবে ইনশাল্লাহ, জানো হয়ে যাবে ইনশাল্লাহ।
সুলতান ডাইন আবার ভাই কোথা মতো না, সুলতান ডাইন মানে বেস্ট বেস্ট কাচ্চি। আচ্ছা ভাই, সুলতান ডাইনের তো প্রমোশন, সুলতান ডাইনের প্রমোশন হয়ে গেল ভাই। ভাই এরপর স্পন্সর না, আচ্ছা হয়ে গেছে।
এরা কিন্তু স্পন্সর না কিন্তু হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা
25,500 টাকা পেয়ে যাবেন OnePlus 11R।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা ভাই 6s Plus আজকে 9,000 টাকার নিচে চাই, 9,000 টাকার নিচে।
এরপরে থাকবে iPhone 6s Plus, 9,000 টাকার নিচে, 128 জিবি কিন্তু ভাই, ভাই 128 জিবি 10-এর উপরে ভাই না হইলে তো হয় না।
অফার তো অফারই আছে, দিয়ে দেন আজকে ভাই, ভাই দিয়ে দেন আজকে, দিয়ে দেন।
যা দিয়ে দিলাম, আপনি চাইছেন শুক্রবার উপলক্ষে দিয়ে দিছি আজকে অনলি 8,500 টাকা, 8,500 টাকা, বেস্ট, 128 জিবির অনলি।
কত আজকে? অনলি 8,500 টাকা। বেস্ট বেস্ট, তাই না? 128। আচ্ছা
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ভিভো দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা
অলরেডি আরেকটা অফার প্রাইসে চলে আসছে, স্যামসাং M15, 12,500 টাকা, 12,500 টাকা, 6 6000 এমএচের ব্যাটারি,
আচ্ছা আচ্ছা, Samsung M15 12,500 টাকায় 6/128। 6000 এমএএইচ ব্যাটারি, মানে বেস্ট প্রাইসে পাচ্ছি।
day long battery, day long battery, চমৎকার চমৎকার একটা প্রাইস আছে।
day long battery না? আচ্ছা, অস্থির অস্থির অস্থির। এরপরে
এরপরে থাকতেছে Vivo V27e Pro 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 8/256।
Vivo V27 Pro, 8/256।
আজকে এটা অফার প্রাইসে থাকবে, কত দিয়ে দিব?
আচ্ছা, কত দেবেন আজকে?
আজকে দিয়ে দেবো জান 23,000 টাকা, 23,000।
আজকে অনলি 23,000 টাকা। আচ্ছা, 23,000 টাকা ভিভো V27 Pro, তাই না?
Vivo V27 offer price, offer offer Friday উপলক্ষে Offer থাকবে একদম ধামাকা,
best প্রাইসে পাচ্ছি আজকে। আচ্ছা, offer price Vivo V27 Pro। আচ্ছা, বেস্ট বেস্ট। আচ্ছা, এরপরে নেক্সট কোন দেখবো আমরা?
বেস্ট প্রাইস। এরপরে Redmi Note 10 Lite, Note 10 Lite আজকে অফার প্রাইসে থাকবে অনলি 7,500 টাকা, 7,500 টাকা।
কত কত অফার দিয়ে দেন? অনলি 7,500 টাকা।
এগুলো তো দিছি না অফারে, এটা অফারে দিছি।
আচ্ছা, এরপর নেক্সট। হ্যাঁ, দেখছেন 6 Pro, 6 Pro 20,000 টাকা।
হ্যাঁ, 6 Pro 20,000 টাকা। এরপরে থাকবে Vivo V29e 8/128 GB, আজকে অফার প্রাইসে থাকবে অনলি 23,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা।
এখন সময় কম, রাতের আমরা যেহেতু লাইভ আসছি, সো কালকে আবার আসতে হবে, আপনাদের অফার অনুযায়ী প্রোডাক্টও দিতে হবে। যারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে স্ক্রিনশট নিয়ে ভিডিও কল করতে পারেন চাইলে।
আচ্ছা,
কালকে 11টা থেকে খোলা থাকবে আমাদের, এবং আমাদের কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আপনার পুরাতন ফোন দিয়ে আমাদের কাছ থেকে নতুন ফোনও নিতে পারবেন এবং অফার এবং প্যাকেজ সবসময় আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। এরপর থাকবে Vivo Y16, 4/128 জিবির একটা ডিভাইস, এটা আজকে ফুললি ফুল প্রাইস অফার প্রাইসে থাকবে অনলি 7,000 টাকা।
ইনশাল্লাহ। Vivo অনলি 7,000 টাকা। আচ্ছা, এরপরে এক আপু কমেন্ট করছে, my cooking my blog, comment পড়েন না কেন?
তারপরে থাক
আপু কি কমেন্ট করছেন সেটা আবার কমেন্ট করেন, আমরা আবার পড়বো।
না, অলরেডি পড়ে ফেলছি, এরপর আবার নতুন একটা পড়েন।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কমেন্ট করতে পারেন, কে কি ফোন ইউজ করতেছেন সেই মডেলটা লিখে একটু টেক্সট করে দেন।
বা কে কোন ফোনটা কিনতে চান,
হ্যাঁ, দুইটাই, যে যেই ফোনটা চালান সেটা তো আপনি কমেন্ট করবেন যে আমি এই ফোনটা চালাই, এটা দিয়ে টেক্সট করতেছি বা দেখতেছি ভিডিওটা, এবং তার কার কোন শখটা আছে, কেউ কি আইফোন 17 Pro Max কিনতে চান সেটাও লিখে দিতে পারবেন ইনশাআল্লাহ।
বা আসেনি 17 Pro Max আসেনি, দিতে পারবেন ভাই?
বাট এগুলো স্টক করে না, because এখন যেহেতু এখন কেউই কিনা, আমি যা বলতেছি কি এখন প্রাইসটা হাই, কয়দিন পরে প্রাইসটা ব্যালেন্স আসবে, তখন যে নিবে ইনশাল্লাহ।
যে দাম, কিডনি মিডনি বেচা কিনতে হবে মনে হয়।
আমি যারা আমাদের কাছে বলতেছে আমি বলছি ভাই একটু ব্যালেন্স হোক, এত তো প্রয়োজন নাই, যার প্রয়োজন হবে তাই সে তো নিতেই পারবে, সমস্যা নেই।
আচ্ছা, my cooking my blog comment করছে, ভাইয়া স্যামসাং 10, স্যামসাং S10 হয়তো বা লিখতে চাইছে, স্যামসাং S10 1000 টাকার নিচে ভালো ক্যামেরা একটা ফোন দেখান, আমি নিব।
10,000
10,000 টাকার নিচে আপু আসলে স্যামসাং S10 হয় না।
S10 হয় না,
10,000 টাকার মধ্যে আসলে বেসিক্যালি তেমন একটা ফোন নাই, ভালো ফোন পাবেন না।
আছে এই যে একটা আছে 7,000 টাকা আপনার জন্য,
7,000 টাকা, এটা তো তেমন একটা ভালো হবে না আপনার স্যামসাং এর মধ্যে।
খুব স্যামসাং,
আপনার ভালো হলে স্যামসাং এর মধ্যে বাজেট করতে মিনিমাম 20-এর উপরে বাজেট করতে হবে, ভালো পাবেন, ভালো ফোন পাবেন।
তাইলে হয়তো ভালো ভালো ডিভাইস পাবে।
আচ্ছা, এরপরে
আচ্ছা, 20-এর মধ্যে একটা ফোন আছে, স্যামসাং না নিলেও হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে S10 থেকে ভালো ডিভাইস এটা, Z10, Z7, Z7 Pro 8/128, এটা কিন্তু চমৎকার।
আচ্ছা, Z7 Pro, Z7 Pro, আচ্ছা, 8/128।
আপুর জন্য আমি সাজেস্ট করতে পারি যদি এটা চান, ক্যামেরা ট্যামেরা সবই ভালো, খুবই স্লিমিস্ট এবং কালারটা খুবই চমৎকার।
হ্যাঁ, জোস জোস জোস, পাতলা পাতলা আর কালারটা অস্থির, ঠিক আছে, স্কাই কালার।
হ্যাঁ, পাতলা কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাজমুল হোসেন ভাই লেখছে, ভাইয়া ক্যামেরার পোর্ট্রেট অপশনগুলো দেখাবেন। ভাইয়া কোন ফোনের পোর্ট্রেট দেখতে চান কমেন্ট করেন, আমি পোর্ট্রেটটা দেখাই দিই। তো প্রথমে ভিভো X100 এর পোর্ট্রেটটা দেখাই দিই নাকি ভাই?
দেখেন পোজ দিতে দিব, ছবি তুলবেন কেমন?
আচ্ছা, পোজ দিবেন, ছবি তুলবো। আচ্ছা, এই দেখেন পোর্ট্রেট, ঠিক আছে, পোর্ট্রেটটা দেখেন অস্থির লেভেলের পোর্ট্রেট কিন্তু, ঠিক আছে।
দেখা দেন একটা,
ছবি তো তুলবো না, পোস্ট তো হুদাই দিছেন, তুলবো না, মজা নিলাম একটু, ঠিক আছে।
দা তুলেন,
আচ্ছা, এই ছবি ভাবির কাছে পাঠাই দেবো না নাকি? ছবি তো তুলে দিছি, দেখে ফেলাইবো।
দেখা ফেলাই
লাইভ দেখতেছে ভাবি, ভাবি কমেন্ট করে নাই লাইভে?
ডাইরেক্ট। আমার ভাবি কমেন্ট, তোমার ভাবি কমেন্ট না করলে আমার ভাবি কিন্তু অবশ্যই কমেন্ট করতেছে।
<laughs> তাই নাকি? হ্যাঁ, তো থাকবে কথা আজকে বলেন।
আজকে অফার প্রাইসে থাকবে আজকে এটা অনলি 56,000 টাকা।
আচ্ছা, অনলি 56,000 টাকায়।
Vivo X100s Pro 16 512।
আচ্ছা, 16 512 জিবি কিন্তু। যারা বেসিক্যালি কন্টেন্ট ক্রিয়েটর আছেন ভাই, এখন তো বর্তমানে ম্যাক্সিমাম সব কন্টেন্ট ক্রিয়েটর নাকি 90% সবাই ভিডিও করে, সবাই content monetize পাই, সবাই ভাই শুভ সকাল শুভ দুপুর সবাই আপলোড দিতে আছে।
হ্যাঁ, সবাই পার্সোনালি সবকিছু A to Z সবাই ভাইরাল।
যাই হোক, আজকে যারা আসলে প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর ভালো মানের একটা ডিভাইস চালাবেন, এগুলো দেখতে পারেন। আর এখন কিন্তু বর্তমানে ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরা ফোনের মধ্যে জায়গা করে নিয়েছে ভিভো, ঠিক আছে।
ঠিক আছে, ভিভো লেন্সটা কিন্তু বিশাল বড়, বিশাল বড় লেন্স।
ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট যতগুলা ফোন আছে, ঠিক আছে।
লেন্স দেখছেন, একটা লেন্স দেন কত বড় বড় লেন্স, যেটা স্যামসাং ট্যামসাং এত বড় বড় লেন্স দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন জোস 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 ভাই, বাকি আছে কি? বাকি আছে কি? টান মারেন।
আচ্ছা, আরো বড় বাকি আছে, এখানে আছে তো।
আচ্ছা,
আচ্ছা, Z7 Pro এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি 19,000 টাকা, 19,000 টাকা।
অনলি 19,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপরে Vivo V40, এটা অফার প্রাইসে থাকবে অনলি 35,000 টাকা।
Vivo V40 অনলি 35,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখুন আমরা OnePlus Nord C3
OnePlus C3, Nord C3 এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি 18,500।
18,500,
তারপরে 512 জিবির Mi 11 Ultra, এটা আজকে অফার প্রাইসে থাকবে ফুললি ফুল অফার প্রাইসে অনলি 33,000 টাকা।
512 GB অনলি কত আজকে? আচ্ছা, ওয়াটার প্রুফ ফোন দেখান, এগুলো ম্যাক্সিমামই ওয়াটার প্রুফ, ম্যাক্সিমামই ওয়াটার প্রুফ।
এবং সবই ওয়াটারপ্রুফ ফোন থাকে। তারপরেও যদি মনে করেন যে কেউ সুইমিং করবেন, চুপবেন, আমি একটু ভিডিওতে বলে দিই, অনেকেই বলে ভাই ওয়াটারপ্রুফ ফোন দরকার, ওয়াটারপ্রুফ, আসলে ওয়াটারপ্রুফ কোনো ফোন হয় না, ওয়াটার রেজিস্ট্যান্ট হয়।
আচ্ছা আচ্ছা
যে কোনো বড় বড় কোম্পানি কিন্তু সুন্দর করে বলে দেয় যে ফোনগুলো অ্যাকচুয়ালি ওয়াটার রেজিস্ট্যান্ট হয়, IP68, IP65, IP69, এবং ওরা সুন্দর করে বলে দেয় ওয়াটার যদি ড্যামেজ হয়, লিকুইড ড্যামেজ হয়, ওরা আসলে টেকনিক্যালি ওয়ার্ড ইউজ করে বেশি।
আচ্ছা,
যদি লিকুইড ড্যামেজ হয় তারা কিন্তু কোনো ওয়ারেন্টি প্রোভাইড করে না ফোনের ক্ষেত্রে। হ্যাঁ, তারপর আপনি চাইলে ফোন নিয়ে পানিতে,
আইফোনেও তো ভাই ওয়াটার প্রুফ আছে, কিন্তু পানিতে চুবাইতে পারবেন, কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট, কিন্তু ওইটা আপনি চুবাইলে যদি কোনোভাবে পানি, ওটা দায়বদ্ধতা সম্পূর্ণ কাস্টমারের, লাইবিলিটি আপনার আইফোন নিবে না, কেউ নিবে না, আর লাইবিলিটি নিবে না কেউ, হ্যাঁ
ওয়াটারপ্রুফ না, ওটা ওয়াটার রেজিস্ট্যান্ট বলে কাস্টমার, এটা কিন্তু ওয়াটারপ্রুফ হয় না ভাই। ইলেকট্রনিক্স জিনিস ওয়াটারপ্রুফ হয় কেমনে? পানি তো এটার মধ্যে ঢুকবে না, এরকম কোনো পসিবিলিটি, কারণ এটা তো লাগানো, আঠা দিয়ে হোক, যে কোনো জিনিস দিয়ে হোক, সিল করা হোক, বা মেটাল আর তো প্লাস্টিক একসাথে লাগবে, হ্যাঁ মেটাল আর গ্লাস একসাথে লাগবে, জোড়া হবে হবে না।
একসাথে লাগবে না
সো এটা ওয়াটারপ্রুফ হয় না, এগুলা আসলে ওয়াটার রেজিস্ট্যান্ট হয়। তো ওই আর কি। হ্যাঁ, ওয়াটার ড্যামেজের লিকুইড ওয়ারেন্টি কেউ দেয় না, ঠিক আছে, লিকুইড ড্যামেজ হলে। হ্যাঁ, Xiaomi 11 Ultra কিন্তু অনেক ডিভাইস আছে, 10টা 20টা দেখে নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
256 জিবির ইউনিট থাকবে আজকে অনলি 30,000 টাকা, 30,000 টাকা।
অনলি 30,000 টাকা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
এরপরে একটা অফার দিয়ে দিই, হ্যাঁ, পিক্সেল 6, পিক্সেল 6 আজকে অফার প্রাইসে থাকবে অনলি 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা, পিক্সেল 6 অনলি।
খালি ডিসপ্লেটা চেঞ্জ, ফিঙ্গার টিঙ্গার সব কাজ করে।
আচ্ছা ওকে, এরপরে বাকি আছে কি?
এরপরে পিক্সেল 6 এর রেগুলার ডিভাইস, হ্যাঁ রেগুলার, এটা অফার প্রাইসে থাকবে আজকে অনলি 20,000 টাকা।
বাকি আছে আর?
অনেক বাকি আছে, অনেক বাকি আছে, টান দিয়ে শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা, টান মারেন, টান মারেন, টান মারেন। হ্যাঁ,
যেহেতু রাত্রেও আমরা আজকে ভিডিওটা আপলোড করতে হবে কালকের জন্য আমাদের পেজের জন্য, আপনার লাইভ শেয়ার এটাও যাবে। S22 ultra আজকে অফার প্রাইসে থাকবে অনলি 27,000 টাকা, 128 জিবি, 27,000 টাকা।
অনলি 27,000 টাকা স্যামসাং S22। আচ্ছা,
এরপরে থাকবে আইফোন 14 128 GB unit, offer price থাকবে অনলি 45,000 টাকা।
iPhone 14 অনলি 45,000 টাকা।
তারপরে থাকবে Infinix GT 20 pro gaming edition, এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি 20,000 টাকা, 20,000 টাকা।
GT 20 Pro অনলি 20,000 টাকা। আচ্ছা, নেক্সট
এরপরে Pixel 7 8, sorry Pixel 8 box সহ ডিভাইস আজকে অফার প্রাইসে থাকবে অনলি 35,000 টাকা।
Pixel অনলি 35,000 টাকা।
তারপর Pixel 7 pro box সহ ডিভাইস 128 জিবি, 12 128 জিবি আজকে অফার প্রাইসে থাকবে এটা অনলি 33,000 টাকা।
7 Pro 33,000 টাকা। আচ্ছা, নেক্সট
এরপরে থাকবে iPhone 7 plus, offer প্রাইসে থাকবে বক্স সহ 128 জিবির অনলি 11,000 টাকা।
iPhone 7 plus 11,000 টাকা। আচ্ছা, Xiaomi 12S Ultra।
তারপরে Xiaomi 12S Ultra 12 512 জিবির একটা ইউনিট, 120x zoom, ঠিক আছে, সুপার একটা ডিভাইসে আজকে ফুললি ফুল অফার প্রাইসে থাকবে অনলি 41,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 41,000 টাকা।
এরপর Reno 11 box সহ ডিভাইস 8 128 জিবির ইউনিট, অফার প্রাইসে থাকবে অনলি 22,000 টাকা।
Reno 11 অনলি 22,000 টাকা।
এরপরে OnePlus Nord N30 SE 5G গেমিং ফোন অনলি 11,500 টাকা,
অল্প দামে ভাই, অল্প দামে অনলি 11,500 টাকা, বক্স চার্জার সহ, আবার no green line issue, green line guarantee.
বক্স সহ, no green line Guarantee, লিখে দিব গ্রিন লাইন করলে ফ্রি।
আচ্ছা, এরপর নেক্সট লিখে দেবো। আচ্ছা, Redmi Note 13
আচ্ছা, তারপর হলো Redmi Note 13 box device, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 16,000 টাকা, বক্স চার্জার সহ, 8 256 জিবি।
অনলি 16,000 টাকা। আচ্ছা নেক্সট, আচ্ছা next
iQOO Neo 10 box charger সহ 12 256 8 Gen 3 একটা ফোন, এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি 33,000 টাকা।
Neo 10 33,000 টাকা।
এরপরে আইকিউর আরেকটা চমৎকার ডিভাইস iQOO Neo 7, Neo 7 8 128 জিবির একটা ইউনিট, বক্সটা দেখছেন ভাই চমৎকার, খুললেই চমৎকার।
Neo 7 28 জিবি
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা। নেক্সট কোন দোকানটা?
গ্লোবাল ইউনিট এটা আজকে এই পর্যন্ত। তো
আচ্ছা, আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কালকে সকালে যে ফোন কিনতে চান অবশ্যই মোবাইল লাইব্রেরিতে চলে আসবেন।
সুস্থ থাকবেন,
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।